আজকের ভিডিও আপনাদের জন্য, যারা ভাবতেছেন চ্যানেল মনিটাইজেশন করবেন এবং মনিটাইজেশন করার জন্য প্রস্তুত হয়ে গেছেন। আমরা যারা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করতেছি, আমরা যারা আমাদের চ্যানেলে ভিডিও তৈরি করে আপলোড করতেছি, নেক্সট টাইম আমরা যারা চ্যানেল মনিটাইজেশন করব অথবা অলরেডি মনিটাইজেশন করে ফেলছি, আমাদের কিছু বিষয় জানতে হবে এবং কিছু বিষয় মাথায় রেখে কাজ করতে হবে। যদি সঠিক নিয়মগুলো না মেনে আমরা যদি আমাদের চ্যানেলে কাজ করি, টুডে টুমোরো যাদের মনিটাইজেশন হয়ে গেছে তাদের চ্যানেল কিন্তু রিউজ কন্টেন্ট এসে চ্যানেল ডিমনি হয়ে যাবে। এবং যারা নতুনভাবে চ্যানেল মনিটাইজেশন করার জন্য ভাবতেছেন বা অ্যাপ্লাই করবেন, আপনারা কিন্তু মনিটাইজেশন পাবেন না। টোটাল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আপনাদের চ্যানেলে কী ধরনের ভুল করতেছেন, আমি যে বিষয়গুলো উল্লেখ করব ওই ধরনের যদি ভুলগুলো করে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট করব এখনই শুধরে নেন, ঠিক করে নেন আপনার চ্যানেল এবং আপনার ভিডিওগুলো। চলুন ভিডিও শুরু করি। ইউটিউবে চ্যানেল মনিটাইজেশন কোন কোন ক্যাটাগরির চ্যানেলগুলো মনিটাইজেশন পাবে আমি বুঝিয়ে দেব, তাহলে জিনিসটা আপনারাও বুঝতে পারবেন এবং আপনাদের যদি মনে শঙ্কা থাকে সেটাও ক্লিয়ার হয়ে যাবে। ব্লগ ক্যাটাগরি, ব্লগ ক্যাটাগরির যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো কমিউনিটি গাইডলাইন ভিতরে যদি থাকে তাহলে অবশ্যই চ্যানেল মনিটাইজেশন পাবে। টিউটোরিয়াল ক্যাটাগরি, টিউটোরিয়াল যে ধরনের টিউটোরিয়াল যারা ভিডিও বানিয়ে থাকে ওই ক্যাটাগরির ভিডিওগুলো বা চ্যানেল মনিটাইজেশন পাবে নিয়মের ভিতরে থাকলে। এডুকেশন, আমরা অনেকেই আছি শিখতে পছন্দ করি, শেখাতেও পছন্দ করি। তো এই এডুকেশন ক্যাটাগরির যে চ্যানেলগুলো আছে ভিডিও তৈরি করা হয় কিছু না কিছু শেখানোর জন্য, ওই চ্যানেলগুলো কমিউনিটি গাইডলাইনের ভিতরে যদি থাকে তাহলে অবশ্যই চ্যানেল মনিটাইজেশন হবে। গেমিং অ্যান্ড অ্যানিমেশন, এই গেমিং অ্যান্ড অ্যানিমেশনের যে ক্যাটাগরির ভিডিওগুলো আছে, যে চ্যানেলগুলো আছে, ওই ক্যাটাগরির চ্যানেলগুলো মনিটাইজেশন পাবে। তবে অবশ্যই কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকতে হবে এবং অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে, মানে নিজস্ব ক্রিয়েটিভিটি থাকতে হবে, নিজস্ব স্ক্রিপ্ট থাকতে হবে। নিজেদের তৈরি করা শর্টস ফিল্ম অনেকেই কিন্তু এগুলো তৈরি করে, কারণ অনেকের মধ্যে এই ক্রিয়েটিভিটি আছে, অনেকেই কিন্তু এই জিনিসগুলো করতে পছন্দ করে। আপনারা দেখে থাকবেন এই ধরনের অনেকগুলো চ্যানেল আছে এবং অনেক চ্যানেল ভালো র্যাঙ্ক করছে, ভালো ভিউজ এঙ্গেজ করছে, ভালো ইনকাম করতেছে। নিজেরা স্ক্রিপ্ট তৈরি করে, নিজেরা শুটিং করে, নিজেরা নিজেদের ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করে সেইগুলো চ্যানেলে আপলোড করে। ওই ভিডিওগুলোর যে চ্যানেল আছে সেই চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পাবে, অবশ্যই কমিউনিটি গাইডলাইনের ভিতরে থাকতে হবে। রান্নার ভিডিও, আমরা রান্নার ভিডিও বা দৈনন্দিন যে কাজগুলো করে থাকি সবগুলোই কিন্তু ব্লগ ক্যাটাগরির মধ্যে পড়ে। অনেকেই আছে কন্টিনিউ রান্নার ভিডিও দিচ্ছেন এবং এই ভিডিওগুলো ভালো র্যাঙ্ক করতেছে, মানুষ পছন্দ করতেছে রান্নাগুলো, ওই ধরনের চ্যানেলগুলো মনিটাইজেশন পাচ্ছে। টোটাল কথা হলো, যে বা যারা আমরা কাজ করতেছি, আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে হলে এই বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে, মাথায় রেখে নিয়ম মেনে কাজ করতে হবে, অবশ্যই গাইডলাইনের ভিতরে থেকে, তাহলে চ্যানেল মনিটাইজেশন 110% হবে। মনিটাইজেশন দেবে না কোন ধরনের ভিডিও আপলোড করলে চ্যানেলের মধ্যে মনিটাইজেশন দেবে না, সেই বিষয় নিয়ে আলোচনা করতেছি। কপিরাইট ভিডিও, বারবার কপিরাইট ভিডিও চ্যানেলে আপলোড করার কারণে monetization apply করলে কিন্তু মনিটাইজেশন দেবে না। এই জিনিসটা অনেকের মাথায় নাই। নতুন, বিশেষ করে নতুন যারা মনিটাইজেশন করবেন ভাবতেছেন, আপনারা কিন্তু সাবধান। অনেকেই কিন্তু কপিরাইট ভিডিও বারবার ইউজ করতেছেন, মনে করতেছেন এগুলো কোনো সমস্যা না, মনিটাইজেশন দিয়ে দেবে, বাট বারবার কপিরাইট ভিডিওগুলো ইউজ করার কারণে মনিটাইজেশন কিন্তু দেবে না। অন্যের ভিডিও, মনে করেন আমার চ্যানেলে আমি ভিডিও দিচ্ছি, বাট পাশাপাশি অন্য একজন আমার পরিচিত, তার চ্যানেলে ভিডিও দেখে আমার ভালো লাগছে, তার চ্যানেল থেকে সম্পূর্ণ ভিডিও অথবা 50% অথবা ছোট্ট একটা ক্লিপ আমি তুলে এনে আমি আমার চ্যানেলে বসিয়ে দিলাম, আমি আমার মতো সাজিয়ে চ্যানেলে আপলোড করে দিলাম। অবশ্যই এই ধরনের ভিডিও আপলোড করলে চ্যানেল মনিটাইজেশন পাবে না, সাবধান হয়ে যান। গান, আমরা যেহেতু শিল্পী না, অবশ্যই গানগুলো কিন্তু আমাদের না, গানগুলো শিল্পীদের, পাশাপাশি ওই শিল্পীদের সাথে বিভিন্ন ইন্ডাস্ট্রির মাধ্যমে, কন্ট্যাক্টের মাধ্যমে তারা কিন্তু অ্যালবাম তৈরি করে বাজারজাত করে থাকে। যেই কারণে আমরা বিভিন্ন চ্যানেল থেকে গান সংগ্রহ করে আমাদের মতো আমরা এডিট করে আমাদের চ্যানেলে আপলোড করে দেই। শুনতে ভালো লাগে, ভালো ভিউ হয়, ভাইরাল হয়, সেটা ঠিক আছে, বাট monetization apply করার জন্য মনিটাইজেশন কিন্তু দেবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। অনেকেই আছে ভিডিও ক্লিপ তো দূরের কথা, শুধু গান দিয়ে ভিডিও বানিয়ে আপলোড করতেছেন। টুডে টুমোরো ওইরকম যদি কোনো চ্যানেলে থেকে থাকে, টুডে টুমোরো চ্যানেল ডিমনিটাইজ হবে যদি মনিটাইজ হয়ে থাকে। আর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে 100% মনিটাইজেশন দেবে না। টিভি শো, আমরা অনেক সময় টিভিতে অনেক ধরনের প্রোগ্রাম দেখে থাকি, প্রোগ্রামের কোনো অংশ যদি ভালো লাগে, সেই অংশটা শ্যুট করে আমরা একটু হালকা এডিট করে আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। বিশেষ করে নতুন যারা, অনেকেই জানেন না, ওই ধরনের ভিডিও ক্লিপ যদি থেকে থাকে চ্যানেলে, অবশ্যই মনিটাইজেশন অ্যাপ্লাই করলে সেটাতে কিন্তু মনিটাইজেশন দেবে না। সিনেমা, আমরা অনেক সময় কি করি, সিনেমার বিভিন্ন অংশ, বিভিন্ন পার্ট আমাদের খুব ভালো লাগে, সেটা আমরা ডাউনলোড করি অথবা আমরা মোবাইল একটা দিয়ে রেকর্ড করি বা স্ক্রিন রেকর্ড করে আমরা কি করি, হালকা একটু এডিট করে অথবা এডিট ছাড়া আমরা আমাদের চ্যানেলে আপলোড করে ফেলি। যেই কারণে ওই ধরনের যদি চ্যানেলের ভিডিও থেকে থাকে, মনিটাইজেশন অ্যাপ্লাই করলে মনিটাইজেশন দেবে না। এআই টুলের ভিডিও যদি হয়ে থাকে, আমরা আমাদের যে নিজস্ব হিউম্যান টাচ আছে, ক্রিয়েটিভিটি আছে, স্ক্রিপ্ট আছে, এগুলো যদি আমরা এআই ভিডিওর সাথে যদি অ্যাড না করি, তাহলে কিন্তু আমাদের চ্যানেলে ওই ধরনের ভিডিও থাকলে আমরা কিন্তু মনিটাইজেশন পাবো না। কারণ সম্পূর্ণ ভিডিও ক্লিপটা এআই তৈরি করে দিচ্ছে, স্ক্রিপ্টটা এআই তৈরি করে দিচ্ছে, যেই কারণে শুধু আমরা আমাদের চ্যানেলে কি করতেছি, আপলোড করতেছি, টাইটেল, থাম্বনেল, ট্যাগ, হ্যাশট্যাগ এগুলো দিয়ে আপলোড করতেছি। এইগুলোতে এটা প্রমাণ করে না ওই ভিডিও ক্লিপটা আমার, এইখানে আমার কোনো টাচ আছে, আমার কোনো ক্রিয়েটিভিটি আছে। যেই কারণে যদি এআই ভিডিও হয়ে থাকে, সেটার মধ্যে যদি আমার স্ক্রিপ্ট থাকে, আমার ভয়েস থাকে, তাহলে ইউটিউব অ্যালাউ করবে। লো এফেক্ট ভিডিও, লো কোয়ালিটির বিভিন্ন এফেক্টের যে ভিডিওগুলো অনেকেই আপলোড করে থাকে, কারণ প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা চিন্তাভাবনা, আলাদা আলাদা চয়েস থাকে, যেই কারণে অনেকেই কিন্তু এই ধরনের লো এফেক্ট ভিডিও তৈরি করে থাকে। এই শুধু লো এফেক্ট ভিডিও যদি থাকে তাহলে চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করলে মনিটাইজেশন পাবে না। টেক্সট ভিডিও বা স্লাইড শো, অনেক সময় লিখে কোনো একটা হিস্টোরি, কোনো একটা কাহিনী লিখে টেক্সটের মাধ্যমে লিখে আপলোড করে দিলেই কিন্তু সেটা থেকেও চ্যানেল মনিটাইজেশন পাবে না। অথবা স্লাইড শো, অনেকেই কিন্তু অনেকগুলো ছবি কালেক্ট করে সেটার সাথে মিউজিক অ্যাড করে আপলোড করে দিলেই অথবা গান অ্যাড করে আপলোড করে দিলেই যদি মনে করে থাকেন চ্যানেল মনিটাইজেশন অ্যাপ্লাই করলে মনিটাইজেশন পাবেন, তাহলে ভুল ধারণায় আছেন, চ্যানেল মনিটাইজেশন পাবেন না। অবশ্যই আমাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে, কমিউনিটি নিজস্ব একটা গাইডলাইন আছে, এই কমিউনিটি গাইডলাইনে যা উল্লেখ করা আছে তার বাইরে গিয়ে কোনো ধরনের ভিডিও ভায়োলেশন করে, মানে কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে কোনো ধরনের ভিডিও আপলোড করা যাবে না। যদি আপলোড করে থাকেন তাহলে চ্যানেল মনিটাইজেশন পাবেন না। বেশিরভাগ সময় আমরা দেখে থাকি মিসলিডিং ভিডিও, থাম্বনেলে যা দেখানো হচ্ছে, টাইটেলে যা বলা হচ্ছে, ভিডিওর মধ্যে তার বিপরীত। যেই কারণে সামঞ্জস্য না রেখে, রিয়েলিটি না রেখে লয়ালিটি না রেখে যে ধরনের ভিডিও আপলোড করা হয়, বারবার করে থাকা হয়, ওই ধরনের ভিডিও যদি চ্যানেলে আপলোড করে থাকেন তাহলে monetization apply করলে মনিটাইজেশন পাবেন না। সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা হলো কি, fake subscriber, fake watch time. এই দুই জিনিস আমরা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিনে থাকি ফেকভাবে, ইললিগেলভাবে। এই ধরনের যদি আমরা ওয়াচ টাইম কিনে থাকি এবং সাবস্ক্রাইবার কিনে থাকি তাহলে কিন্তু আমরা আমাদের চ্যানেল মনিটাইজেশন পাবো না। বাই মিস্টেক যদি মনিটাইজেশন হয়ে যায়, টুডে টুমোরো চ্যানেল কিন্তু ডিমনি হয়ে যাবে। কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন করে যদি স্ট্রাইক আসে অথবা কপিরাইট স্ট্রাইক আসে মনিটাইজেশনের আগে, তাহলে আমরা আমাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য যখন অ্যাপ্লাই করব আমরা আমাদের চ্যানেলে মনিটাইজেশন পাবো না। আর এটা আমরা অনেকেই জানি, যারা একেবারেই নতুন জানেন না। পাশাপাশি 3 মাসের মধ্যে যদি, 3 মাস মানে 90 দিন, 90 দিনের মধ্যে তিনটা যদি স্ট্রাইক চলে আসে ওই চ্যানেল তো থাকবেই না, মনিটাইজেশন অনেক দূরের কথা। আর যদি মনিটাইজেশন হয়েও যায়, মনিটাইজেশন হয়ে যায়, মনিটাইজেশন হয়ে যাওয়ার পরে যদি লাগাতার একটা দুইটা তিনটা স্ট্রাইক আসে, চ্যানেল তো টার্মিনেট হবেই, বাট একটাও যদি স্ট্রাইক আসে, দুইটা স্ট্রাইক আসে, চ্যানেল ডিমনিটাইজ হয়ে যাবে। যেই কারণে নিয়ম মেনে, কমিউনিটি গাইডলাইন মেনে, রুলস মেনে সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করুন, অরিজিনাল কন্টেন্ট দেন, নিজের ফেস, নিজের ভয়েস, নিজের স্ক্রিপ্ট, এইরকম যদি ভিডিও বানান, যে কোনো ধরনের ভিডিও বানান, এই ধরনের ভিডিও চ্যানেলে থাকলে কোনো দিন কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন আসবে না, কপিরাইট ইস্যু আসবে না, কপিরাইট স্ট্রাইকের অপশন আসবে না এবং পাশাপাশি রিউজ কন্টেন্ট আসবে না। চ্যানেল মনিটাইজেশন apply করলে মনিটাইজেশন হয়ে যাবে, আর মনিটাইজেশন হয়ে থাকলে কোনো দিন চ্যানেলে কোনো ধরনের প্রবলেম হবে না। অবশ্যই অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে। চ্যানেল মনিটাইজেশন করতে হলে আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন নর্মালি আমরা যারাই মনিটাইজেশন করব ভাবতেছি বা আগামীতে করবেন, 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার, এটা তো মাস্ট লাগবে। পাশাপাশি টু স্টেপ ভেরিফিকেশন, এটা বাধ্যতামূলক। যদি আপনার চ্যানেলে টু স্টেপ ভেরিফিকেশন করা না থাকে তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই নাও যে অপশনটা আছে মনিটাইজেশন apply করার জন্য, সেটা কিন্তু পাবেন না। অ্যাডভান্স ফিচার, সেটিংসে গেলেই অ্যাডভান্স ফিচার আছে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অ্যাডভান্স ফিচারের যে চারটা অপশন আছে, ওই চারটা অপশন কিন্তু আমাদের এনাবল করতে হবে এবং মাস্ট মাস্ট আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন, যেটা ডেসক্রিপশন বলে, অ্যাবাউট সেকশন নীল মানে ব্ল্যাঙ্ক রাখা যাবে না, অবশ্যই আমাদের চ্যানেল সম্পর্কে কিছু না কিছু লিখতে হবে। আর যদি পারেন সম্পূর্ণ যতগুলো ওয়ার্ড আছে সবগুলো ওয়ার্ড ইউজ করে আপনারা চ্যানেলে বিষয় সম্পর্কে, চ্যানেলে কী ধরনের ভিডিও দেবেন, অডিয়েন্স এসে কি দেখতে পারবে, এই বিষয় নিয়ে আপনারা ছোট্ট করে একটা প্যারাগ্রাফ তৈরি করে সেভ করে দেবেন। না হলে কিন্তু চ্যানেল মনিটাইজেশনে সমস্যা হবে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন, আমাদের চ্যানেল মনিটাইজেশন করতে হলে আমাদের করণীয় কি এবং কোন জিনিস থেকে আমরা বেঁচে থাকব আর কোন জিনিসটা করা আমাদের প্রয়োজন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।